হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ, Kamalaksa KrsnaKisora Das আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়। অনেক দিন পর ইউটিউব আমাকে সিলভার প্লে বাটন পাঠিয়েছে, তা আমি সেই সিলভার প্লে বাটন কুরিয়ারের মাধ্যমে পেয়েছি। ভগবানের কৃপা আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আমি সিলভার প্লে বাটন পাওয়ায় অনেক অনেক খুশি হয়েছি। সেই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
না, তো এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে সিলভার প্লে বাটন। তা আমি এটা খোলার আগে, যেহেতু ভগবানের কৃপা আশীর্বাদে আমরা পেয়েছি, তা খোলার আগে ভগবানকে উৎসর্গ করব এবং ভগবানকে দেখিয়ে তারপরে আমরা নেব। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে হচ্ছে আমাদের সিলভার প্লে বাটন ইউটিউব থেকে আমরা পেয়েছি 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার কারণে এবং ভগবানের কৃপা আশীর্বাদের ফলে। তা আমরা এখন এটা কাটবো, কাটে আপনাদের দেখাবো। এই যে সিলভার প্লে বাটন ইউটিউব থেকে পেয়েছি। আর কি কি টিম
নতুন বিছানা।
এই যে ইউটিউব থেকে নীলমোহন ইউটিউব সিও, আমরা এখন এটা খুলবো। এই যে দেখেন YouTube channel Kamalaksa KrsnaKisora Das present to for passing 1 lakh subscriber YouTube play button. তা আশা করি আপনারা দেখছেন ভিডিওটি ভালো লাগছে এবং কৃপা আশীর্বাদ করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারি এবং গোল্ডেন বাটন পাই। হরে কৃষ্ণ।